ভালো আছেন বন্ধুরা। অনেকদিন পর আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে কোনো মোবাইলের সাইড বাটন কিভাবে সেট করবেন। সাইড বাটন বলতে আমরা জানি যে টাচ মোবাইলের নিচের দিকে কিন্তু তিনটা বোতাম থাকে, একটা ব্যাকে যাওয়ার জন্য, একটা কেটে দেওয়ার জন্য, আর একটা হচ্ছে রিসেন্ট দেখার জন্য। তো এই যে তিনটা বাটন, এই তিনটা বাটন ইদানিং যে ফোনগুলো বেরোয়েছে এই তিনটা বাটন কিন্তু এখানে থাকে না, একটা কোনো বাটনই থাকে না। এই সাইডের দিকে এইভাবে টান দিলে কিন্তু ব্যাকে চলে যায়। মোবাইলটা এরকম যদি থাকে, এর যে কোনো এক সাইডে, ডান সাইড অথবা বাম সাইডে এইভাবে খোলের দিকে টান দিলেই কিন্তু ব্যাকে চলে যায়, ঠিক আছে। তো এই বাটনগুলো আপনারা কিভাবে সেট করবেন, যাদের ফোনের নিচে এই বাটন শো করা থাকে তারা এই সাইড বাটনগুলো কিভাবে সেট করবেন সেটা আপনাদের আমি দেখাবো। এরকম নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো যে যে কোনো মোবাইলের সাইড বাটন কীভাবে অ্যাড করবেন, আপনারা সেট আপ করবেন। আমরা জানি কিন্তু মোবাইলে তিনটা বাটন থাকে, নিচের দিকে তিনটা বাটন থাকে, একটা দিয়ে ব্যাকে যেতে হয়, একটা দিয়ে একদম কেটে দিতে হয়। এইখানে দেখতে পাচ্ছেন আমি যদি কোনো অপশানে ঢুকি, সাপোজ আমি আপনাদের দেখাই, এইখানে আমি সেটিংয়ের ভিতরে ঢুকলাম। এখন আমি সেটিং থেকে কিভাবে ব্যাকে যাব, এর জন্য আমাদেরকে এই ব্যাক বাটনে টাচ করতে হয়, অথবা আমি সেটিংয়ের ভিতরে যাওয়ার পর আমি এটা কেটে দেওয়ার জন্য কিন্তু আমাদের এই মাঝখানের এই বাটন থেকে কেটে দিতে হয়। আর আমি যে অপশানগুলো কেটে দিলাম এটা কিন্তু রিসেন্ট বাটন, এইখানে টাচ করলে কিন্তু দেখা যায় যে আমি এই অপশানগুলো বর্তমানে ইউজ করতেছি, এর ভিতরে আমি ছিলাম। যাই হোক, এই তিনটা বাটনের কাজ কিন্তু ব্যাক বাটনের যে কাজটা, এটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, এই সেটিংটা কিন্তু এখান থেকে করে নিতে হবে। অনেক সময় দেখা যায় কি সব ফোনে কিন্তু এই সাইড বাটনগুলো থাকে না। যখন আপনি হচ্ছে কোনো অপশানে যাবেন তখন ব্যাকে যাওয়ার জন্য এইখানে এই সাইড বাটনে যে কোনো একদিকে টান দিলে কিন্তু ব্যাকে চলে যাবে। এর জন্য আপনাদের এই সেটিং অপশানটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে সাইড বাটনটা কিন্তু এখানে সেট করতে হবে। এর জন্য ফোনে সেটিং অপশান বের করার পরে এখানে একটা অপশান খুঁজে নিতে হবে, দেখতে পাচ্ছেন এইটা, এটার পরে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে একদম উপরে পাবেন, দেখতে পাচ্ছেন নেভিগেশন, এরপরে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে উপরে একটা অপশান আছে, এই যে লেখা আছে Swipe gestures from both side, এখানে একটা টাচ করে দিতে হবে। এইখানে যখন টাচ করে দিবেন তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা ই দেখাচ্ছে, নোটিফিকেশন দেখাচ্ছে, মানে এখানে একটা ভিডিওর মতন দেখাচ্ছে। এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনভাবে কোন অপশানে ঢুকলে ব্যাকে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখন ডিসপ্লের বাম সাইডে বা ডান সাইডে টান দিলে কিন্তু অপশানটা কিন্তু ব্যাকে চলে যাবে। এই ব্যাকে চলে গেল, এখান থেকে একটা এয়ারের মতন বেরোবে এবং ব্যাকে চলে যাবে, দেখতে পাচ্ছেন এই। তো এইভাবে কিন্তু খুব সহজে আমরা যে কোনো অপশান থেকে কিন্তু ব্যাকে যেতে পারবো এই সাইড বাটন অ্যাড করে। এখন যদি আপনাদের কারোর ফোনে এই অপশানটা খুঁজে না পান তাহলে কি করবেন, তার মানে আপনারা প্রথমে সেটিং অপশানে ঢুকে যাবেন ফোনের, তারপরে এখানে লিখবেন হচ্ছে নেভিগেশন, NAVIGA এইটুকু লেখার পরে এখানে উপরে চলে আসবে, দেখতে পাচ্ছেন নেভিগেশন। এই নেভিগেশনের পরে যখন টাচ করে দিবেন তখন এই অপশনটা অটোমেটিক চলে আসবে। আসার পরে আপনারা চাইলে এখানে এই যে এই অপশনগুলো ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, এই যে বাটনেরটা লেখা রয়েছে, এছাড়া কিন্তু এখানে বাটন দেওয়া রয়েছে, এই একটা দিলে কিন্তু আমাদের এই বাটন অপশনগুলো এখানে কিন্তু শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের এইখানে যে তিনটা বাটন থাকে দেখা যাচ্ছে। আর যদি এইটা দিই তাহলে কিন্তু কোনো বাটন দেখা যাবে না, যে কোনো সাইড থেকে টান দিয়ে কিন্তু আমাদের ব্যাকে যেতে হবে। তো এছাড়া কিন্তু এখানে মোর অপশান আছে, মোর অপশানে গিয়ে কিন্তু আপনার এখান থেকে দিতে পারবেন সাইড বাটন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই নিচের দিকে আছে, উপর দিকে আছে। এইভাবে কিন্তু আপনারা যদি এই ডিসপ্লের নিচের দিকেও যদি টাচ দেন এইভাবে, তবুও কিন্তু ব্যাকে চলে যাবে। এভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা এই বাটনগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তো আপনাদের যেটা যার ভালো লাগে সেটা কিন্তু সে সেইভাবে ব্যবহার করতে পারবেন। যাদের সাইড বাটন প্রয়োজন অবশ্যই এই ভিডিও থেকে আপনারা সেট আপ করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।